জীববিজ্ঞান বই খুললেই বা পড়া শুরু করলেই বা পড়া শুরু হলেই যেই পার্টটা, যে অধ্যায়টা ফার্স্ট চলে আসে সেটা হচ্ছে কোষ। মানে আমাদের সিলেবাসে, মানে পাঠ্যসূচিতে যখন জীববিজ্ঞান কথাটা অ্যাড হয়েছে, বিজ্ঞান ছিল, তখন বিজ্ঞান বইয়ের মধ্যে তিনটা পার্ট ছিল। পদার্থ বিজ্ঞানের এভাবে পার্ট লেখা থাকতো না, কিন্তু অধ্যায়গুলো এভাবে বিন্যাস করা থাকতো। পদার্থ বিজ্ঞানের কিছু অধ্যায় থাকতো, কেমিস্ট্রির কিছু অধ্যায় থাকতো, আবার হচ্ছে বায়োলজির কিছু অধ্যায় থাকতো। তো এই বায়োলজির অধ্যায়ও যখন শুরু হতো তখন ফার্স্ট যে নামটা আসতো, ফার্স্ট যে অধ্যায়টা আসতো, ফার্স্ট যে পৃষ্ঠাটা আসতো সেটা হচ্ছে কোষ। কারণটা কি? কারণ হচ্ছে জীববিজ্ঞান কি নিয়ে আলোচনা করে? জীববিজ্ঞান পুরা মানে জীবজগৎকে নিয়ে আলোচনা করে। আর এই জীবজগতের মেইন যে থিম, মেইন যে উৎপত্তি, মেইন যে টপিক, সে টপিকটা হচ্ছে কোষ। কারণ পৃথিবীতে যতগুলো প্রাণী বা উদ্ভিদ, জড় মানে যতগুলো জীব আছে, মানে যাদের জীবন আছে, এদের যে জীবন শুরুর যে প্রক্রিয়া, এইটা শুরু হয় একটা একটি মাত্র কোষ থেকে। এক কোষী, দ্বিকোষী বা অনেক বড় বড় গাছ বলো বা মানুষ বলো, পশু পাখি বলো, ছোট্ট একটা পোকা বলো, এই সবগুলোর সৃষ্টি হয় শুধুমাত্র একটা কোষ থেকে। তাহলে দেখো এই কোষটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।